একজন বিদেশ ফেরত বা প্রবাসী বিদেশ থেকে যা যা আনতে পারবেন তা রয়েছে ব্যাগেজ বিধিমালায়। এবারের বিধিমালায় তিনটি বড় পরিবর্তন নিয়ে আসা হয়েছে। ব্যাগেজ বিধিমালায় তিনটি বড় পরিবর্তন নিয়ে আসছে, বিদেশ থেকে আপনি যা যা আনতে পারবেন।
পরিবর্তন তিনটি হল স্বর্ণের অলংকারের সংখ্যা সংযোজন, মুঠোফোন আনার সুবিধা সুনির্দিষ্ট করা এবং স্বর্ণ সিগারেট আনার সুবিধা ১২ বছরের কম বয়সী যাত্রীর ক্ষেত্রে বাতিল করা হয়েছে। বিদেশ ফেরত বা প্রবাসী একজন যাত্রী বিনা শুল্কে বা ভ্যাটে ১০০ গ্রাম পর্যন্ত স্বর্ণালঙ্কার আনতে পারবেন। তবে স্বর্ণালঙ্কার অর্থ ২২ বা তার চেয়ে কম ক্যারেটের স্বর্ণে নির্মিত টংসাখচিত ও পরিধানযোগ্য অলঙ্কার আনতে পারবেন। অর্থাৎ ২৪ ক্যারেটের স্বর্ণবার গলিয়ে চুড়ির মতো বানিয়ে আনার সুযোগ নেই এখন, যেটা আগে ছিল। বিধিমালায় দ্বিতীয় বড় পরিবর্তন এসেছে মুঠোফোন আনার সুবিধায়। নতুন বিধিমালা অনুযায়ী বিদেশ থেকে ফেরার সময় একজন যাত্রী দুটি ব্যবহৃত মুঠোফোন বিনা শুল্কে বা ভ্যাটে আনতে পারবেন। এর বাইরে আরেকটি নতুন ফোন আনা যাবে, তবে এজন্য ভ্যাট পরিশোধ করতে হবে। সব মিলিয়ে একজন যাত্রী বিদেশ থেকে তিনটি মুঠোফোন আনতে পারবেন। মুঠোফোনের দাম অনুযায়ী ৫, ১০ ও ২৫,০০০ টাকা শুল্ক কর নির্ধারণ করা হয়েছে। ব্যাগেজ রুলের তৃতীয় পরিবর্তন হল ১২ বছরের কম বয়সী যাত্রীদের জন্য স্বর্ণবার ও স্বর্ণের অলংকার আনার সুযোগ বন্ধ করে দেওয়া হয়েছে। আগের বিধিমালায় এটি সুস্পষ্ট ছিল না, যেটা আগের বিধিমালায় নিয়ে আসা যেত। যা যা আনা যাবে: ১২ বছর বা এর চেয়ে বেশি বয়সী একজন যাত্রী ৬৫ কেজি ওজনের ব্যাগেজ শুল্ক, কর বা ভ্যাট ছাড়া খালাস করতে পারবেন। তবে ১২ বছরের নিচের বয়সী যাত্রী ৪০ কেজি ব্যাগেজ বিনা শুল্কে খালাস করতে পারবে। নতুন নিয়মে শুল্ক, কর বা ভ্যাট পরিশোধ করে ১২টি পণ্য এবং শুল্ক কর ছাড়া ২৬ ধরনের পণ্য আনার সুযোগ রয়েছে। শুল্ক বা ভ্যাট পরিশোধ করে যে ১২টি পণ্য আনা যাবে তার মধ্যে রয়েছে ১১৭ গ্রাম ওজনের স্বর্ণবার, ২০ তোলা রৌপ্যবার, ৩০ ইঞ্চি ও তদূর্ধ্ব টেলিভিশন, একটি নতুন মুঠোফোন, home theatre, refrigerator, air conditioner, dish antenna, camera, ঝাড়বাতি, বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে এয়ারগান এবং ডিশ ওয়াশার বা ওয়াশিং মেশিন বা ক্লথ ড্রয়ার আনা যাবে। এগুলো সবই আপনি আনতে পারবেন, তবে ভ্যাট পরিশোধ করতে হবে। এখন শুল্ক বা ভ্যাট ছাড়া যে ২৬টি পণ্য আনা যাবে তার মধ্যে রয়েছে ১০০ গ্রাম ওজনের স্বর্ণালঙ্কার, ২০০ গ্রাম ওজনের রূপের অলঙ্কার, দুটি ব্যবহৃত মুঠোফোন, ২৯ ইঞ্চি পর্যন্ত টেলিভিশন, ডেস্কটপ বা laptop, computer scanner, printer, fax machine, video camera, digital camera, ২৯ ইঞ্চি পর্যন্ত LCD monitor, oven, rice cooker এবং সেলাই মেশিন।
সিলিং ফ্যান, এক carton cigarette, telephone set, toaster, sandwich maker, blender, food processor, juicer বা coffee maker, typewriter, VCR, VCP, cassette player ইত্যাদি। এগুলো আপনি শুল্ক বা ভ্যাট ছাড়াই নিয়ে আসতে পারবেন। ডিস্কম্যান, ওয়াকম্যান, বহনযোগ্য অডিও সিডি প্লেয়ার, সর্বোচ্চ 4টি স্পিকার সহ মিউজিক সেন্টার, 29 ইঞ্চি এলসিডি কম্পিউটার মনিটর, সর্বোচ্চ 15 বর্গমিটার আয়তনের কার্পেট ইত্যাদি। এগুলো সব শুল্ক বা ভ্যাট ছাড়া আপনি নিয়ে আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।